কারণ নবী সাল্লু তো বলেই গিয়েছিলেন শেষ জামানায় কাফের মশ্রেকরা তোমাদেরকে এমনভাবে ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাবার খেতে বসেছে মানে আমরা সবাই দস্তরখানায় খাবার খেতে বসে যেমন করে বসি একসাথে ওইভাবে তোমাদের উপর আগ্রাসী হবে এরা সাহাবিরা ওই যুগে বলছিলেন ইয়ারসল্লাহ সালিউ হাসাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলাম বিষয়ের যুগ আমাদের রকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদরে ঠেকাই দিই সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকায় দেই মোতাব যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকাই দেই ওই এই অবস্থা হবে সাহিরও না অবাক হয় তবে মমিজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা এরকম হবে তোমরা সংখ্যায় হওয়া সমুদ্রের ফেনার মতো সমুদ্রের দেখতে পাচ্তেছে না এখন খালি নাম কাউ আসতে মুসলিম বাড়তেই আছে বাড়তেই আছে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এক এক হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার মহাব্বাদ দুনিয়ার মহাব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা আল ওয়াহান তোমাদেরকে ধরে ফেলবে সাহবির ওয়াহান কি বলছে তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মোসরেক মোনাফেক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে কচু হয়নি এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের উপর এই দুটা এসেছে তখনই মুসলমানের শিকার হয়েছে কখনো তাতারিদের হাতে চেঙ্গিস খানের বংশধর বলে আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদেরকে একদম কেটে ফেলে দিয়েছিল কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে ওই তাড়াতাড়ি মুসলমানদেরকে আব্বাসুয়াদের সময় এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই ফাতেবি সাম্রাজ্য চলছিল তখন ক্রুসেডাররা এসে মুসলমানদেরকে হত্যা করেছে তারপরে আবার করেছে জেঙ্গিদের সময় আয়ুবিদের সময় এমনকি মহব সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া পৃথিবী ওহান ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে যে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে ওখান থেকে গিয়ে কর্ড হবে ইসলামের খেলাফত হয়েছে এগুলো হিস্ট্রি পড়বেন ইতিহাস নিয়ে ইনশাআল্লাহ একদিন কথা হবে আমার নিয়াত আছে আপনাদেরকে হিস্ট্রি শোনান একদম আদম আলিহ ইসলাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবে ইনশাআল্লাহ এতে করে খুব অল্প সময় হয়তো দশ মিনিটের মাদ্রাসা এমন হতে পারে দশ দশ থেকে পনেরো মিনিটের মাদ্রাসা এর মধ্যেই একটা একটা করে পর্বে একটা একটা করে হিস্ট্রি আসবে ইনশাআল্লাহ যদি খুব তাফ এই কাজটা করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার আল্লাহবাগ গেল সহজ করে দেন খালি তো মূল কথাটা ভাই বলছি যে যখন আমরা এভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার খেতে হয়েছে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের অবস্থার উন্নতি চাই না চাই না এতক্ষণ যা বুঝালাম এ থেকে বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো জ্বলছে প্রতি কয়েক মানুষের মধ্যে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে প্রবলেমগুলো কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেমগুলো দেখেন সারা বিশ্বে ইসলামিক কোনো খেলাফত আছে ইসলামের কোনো ঐক্য আছে একজন আমিরুল মোমিন আছে একটা জামা আছে একটা ইমারও আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না পুরো বিশ্বের মিডিয়াগুলো কি আমাদের এমনকি যেগুলোতে রেকর্ড করছেন যে ফোন আপনার হাতে সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে ফিলোসফিক্যাল থটসগুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিম দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে সেকুলার কনসেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সো কল ডেমোক্রেসি কাদের কাদের দর্শন আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা ভুগছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেন একটা মুসলমান মৌলে আমার লাগে না কেন লাগে না ও তো আমি তো বাংলাদেশ এই যে গোত্রী বিভাজনটা আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে গোত্রে গোত্রে মানুষ থাকতে পারে কিন্তু সবার মধ্যে একটা বৃদ্ধতার বন থাকতে হবে এইটা ইসলাম দিয়েছিল আনসার মুহাজে দুইটা আলাদা শব্দ না দুইটা আলাদা বৈশিষ্ট্য কিন্তু তারা কি আলাদা ছিলেন একদম নিজের মায়ের পেটের হাইট চেয়ে বেশি তাই না এটা ইসলাম আর আমরা যদি বলি আনসার এক গ্রুপ মোহাজির আর এক গ্রুপ আনসার কে মারলে আমার কি আমি তো মুহাজির মুহাজির কে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে একটা ন্যাশনালিজম কনসেপ্ট এই চলছে ও দিয়ে দিল ফরাসি বিপ্লবের পর থেকে সতেরোশো উননব্বই সালের পর থেকে এগুলো আসছে ওয়ার্ল্ডে সতেরোশো উননব্বই থেকে শুরু করে দুই হাজার চোদ্দো সরি উনিশশো চোদ্দো পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্বের দখল করেছে কত সময় সতেরোশো উননব্বই থেকে উনিশশো চোদ্দো এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গায় দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গা দেখি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রা অর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণবিক বোম রেখে দিব তাক করে আর তুই কথা বলতে পারবে না এরকম একটা অবস্থা বিশ্বাস করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ সত্যি করতে চান একটা মিসাইল পারমাণবিক মিসাইল এরকম রেখে দিবে এই বাড়াবাড়ি করোনা বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের তো স্বাধীন আছে কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে এটা কি ঢাল দলের যোগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢাল দল নিয়ে বসে রাখো কি করলাম আমরা বলেন আপনারা তো রাগ করেন কথা বললে রাগ না করে একটু ভালো করে মন্দির শোনেন না মন্দির চিন্তা করেন না কি করলাম আমরা দুদিনে আমাদের পঞ্চাশটা অস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা বারো বারে রস্ত থাকার কথা ছিল পিসের পিসের ভিত্তিতে আমরা লড়াই করবো কিসের ভিত্তিতে আমরা লড়াই করব মিয়ানমার যদি আমাদের কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করব কি নিয়ে লড়াই করব এমনকি পুরো মুসলিম বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতে চান আপনি কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকা আত্মসাদ হয়েছে পদে পদে হক নষ্ট করা হয়েছে এগুলো সব আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আমার করারও কোনো শখ নাই কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে এই কথাগুলো বলছি প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা সিস্টেম আত্মসাত একটা ছেলে যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলের যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে কী জবাব দিবেন আপনারা বলেন আপনারা আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে পেলো না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হকের উপর আছে বিসিএস তো কোচিং আমিও করেছি আমি তো হতে পারতাম আমি কেন হতে পারলাম না কেন চান্স দিলেন না কেন বরাবর পরীক্ষা প্রশ্ন ফাঁস হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নেবে এগুলোর আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই তো লিখে হবে উমর আব্দুল খতামের মতো শাসক কে হবে আপনাকে হতে হবে আমরা তো হব না আর আমাদের সেই যোগ্যতাও নেই ইচ্ছাও নাই আমরা দায়িত্ব দায়িত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যকে দায়িত্ব দিয়ে দাও কোনো সাহাবি দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখনো বলেছেন আমাকে দেওয়ার দরকার নেই তাকে দিয়ে দাও আব্বুবা সিন্দিকের পর উমর এবং সাতটা পর্যন্ত বলছিলেন আমাকে দেন না প্রয়োজন আলীকে দেন উসমানকে দেন উমরের মতো মানুষ এই কথা বলছিলাম আর আমরা এখন কি করি ভাই আমার চরিত্র সবচেয়ে ভালো আমারে দেন আমারে খালি কেমতে হয়ে যাক আল্লাহ দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি জবাব দিতে পারে দায়িত্ব কতটুকু বুঝিয়ে দিতে পারে এটা দেখা যাক কেন এটা হবে আমার কথা রাগ করেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পরবলে কষ্ট থাকার কথা ছিল অ্যাটলিস্ট না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম বেটা তুই মানলে আমি মাইরা দেখো যা উত্তর কোরিয়ার মতো একটা কান্ট্রি আমার সাবজেক্ট এগুলা আমরা ইউনিভার্সিটিতে এগুলোই পড়েছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একসব মারামারি করতো এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিমবঙ্গ পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বলা থেকে বের হয়ে যায় বলা থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে পরে ওদের সাপোর্টে আস্তে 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 নিউক্লিয়ার ডিভাইসগুলো তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই পাথর বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরা এমন একটা জায়গায় চলে গেছে খাইতে পারুক না পারুক পারমা বোমা একদম তাক করে দেবে পশ্চিমবঙ্গ ওখানে নাক গলাতে পারে না ও নাক গাড়িতে পারে আমার কাছে এসে আমাকে বলে স্যাংশন দেবে আমাকে বলে তোমাকে নীতি বাতিল করে দিব আমাকে বলতে পারে ওকে বলতে পারবে না তো কারণ ওর কাছে ওইরকম রকম আছে দিবে একটা মায়েরা যাবে ওর পাওয়ার ঘাট আছে সামনে জাপানের ওখানে কারণ এটা এমন একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবো একটা বোমা পড়লে পুরো জাতির একদম মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এজন্যে এটা যুদ্ধ এত সহজেও উচিত যেতে যাবে না যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যে আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা করে উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছি কি পাক আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার তৌফিক দান করেন কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের বলেন কয়টা সায়েন্টিস্ট তৈরি হচ্ছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো ভরি ভরি তৈরি হচ্ছে কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে কয় কয়ে কয়েকজন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমি তো পড়েছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে একসাথে বসে গান গম্প করে কিনা বাদাম খাই কোনো কোনো সময় স্যার আর মেয়ে স্যার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশুনো তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সাও সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা হচ্ছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কী দিচ্ছে কি জাতীয় উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর থেকে তো চোখ দেন না আমরা একটু এক্স গাড়ি গাড়িতে চললেই একদম নজরদারি আমাদের চলে আসি গাড়ি কোথেকে আসলো আমার গাড়ির দাম তো ছয় লাখ টাকা সাত লাখ টাকা আপনার গাড়ির দাম তো পঞ্চাশ লাখ টাকা আর এইগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে আপনাকে ভালোবেসে না দিলে আমি কি করতে পারি আমার কিছু করার আছে মূল জায়গাগুলো তো আমরা দেখি না সব সমস্যা ইসলাম কিনে চুর গাড়ি নাকি খালি ইসলামকে নিয়ে চুলকানি হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মারার মধ্যে আপনি সমস্ত সেকুলার মহলের টিচারদেরকে একত্রিত করেন আপনি উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরআনতে নেওয়ার টেস্ট করেন আমি চ্যালেঞ্জ করতেছি দশ পার্সেন্ট কোরআনতে নেওয়ার ঠিক থাকবে না আর তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো এই অবস্থা হবেই ব্যাংলার তো আপনাকে শিখাবেই আর কি শিখাবে ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এইটাকে সমন্বয় করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে এই দুটাকে সমন্বয় না করতে পারলে আল্লাহর কসম এই জাদিকে বাঁচাতে পারবেন না আপনি এখন টিকটক দেখতেছেন সামনে কোন টাকা আসবেন আল্লাহ ভালো দাঁড় আল্লাহ জানে এখানে এখানে আপনার ঘরেও তো দেখবেন যে তো অপদত্ত পয়দা হয়ে গেল কত এরকম ছেলে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল সন্তানের হাতে মা খুন হলো এই তো কয়দিন আগে পুলিশ অফিসার খুন হয়েছিল এক সরকারের হাতে মনে নাই আপনাদের এগুলো আমরাই তো আমাদের ঘরে সাপ তৈরি করতেছি ভাববেন না যে এগুলোর ফলে শুধু সমাজে একটা প্রভাব বিস্তার হবে আমার ঘরে কিছু হবে না কখনো না আমিও এফেক্টেড হব আমার ঘরেও আসবে এখন আল্লাহ রবুল আলমীর কাছে খালি দোয়া করতে পারি আমরা আল্লাহ যেন আমাদেরকে এমন যোগ্য যোগ্য ব্যক্তি উপহার দেন আল্লাহর পক্ষ থেকে যে হোক ওয়াই জেড হু এভার হি ইজ আমরা কোনো দলের মানুষ না কোনো পলিটিক্যাল পার্সন না এক্স ওয়াই যে হোক না কেন আমরা যে যোগ্য ইমানদার মানুষ যোগ্য ইমানদার মানুষ যারা তাদের এই ক্ষমতাটাকে এই প্রতিভাটাকে দিনের জন্য কাজে লাগাবেন সব এরকম মানুষ টান্না পড়া এটা দোয়া করতে হয় আল্লাহ যেন দোয়া আল্লাহ যেন কবুল করে না আমিন আর আমাদেরকেও হতে হবে আনুগত্যশীল এবং আমরাও আমরা শান্তিপূর্ণ কোনো পরিবেশের মধ্যে বিদ্রোহ করতে যাব না কারণ এগুলো করলে রাষ্ট্রেরও ক্ষতি হয় উপকারের চি হয় ক্ষতি বেশি হয় আমরা দোয়া করবো চেষ্টা চালাবো আল্লাহ রবুর আলমেনের কাছে মুজাহাদা চাই চালিয়ে যাব এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে আমরা তাদের কাজের পজিটিভ নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করতে পারি এরপর যদি তারা দাওয়াত কবুল না করে তাদের কবর তাদের আপনার আমার খবর আমাদের দিন মরিয়া দিয়ে ব্যাস এটা আমাদের দায়িত্ব এখন আমার কথাটা আমি গুছিয়ে দিব কনক্লুশনের দিকে একটু আমাদেরকে মনোযোগ দেন আর শেষে গিয়ে আমি আপনাদেরকে পাঁচটা প্রশ্ন করবো কয়টা ভাই সেরা পাঁচজন যে পাঁচজন অ্যান্সার দিতে পারবে তাদের জন্য আমি হাতিয়ে নিয়ে আসছি পাঁচটা বই আমি আমার পক্ষ থেকে গড় দেবো ঠিক আছে এই যে লেকচারটা দিয়েছি এর উপরেই পাঁচটা প্রশ্ন হবেন চল দেখবো কে কতটুকু লেকচার কনক্লুশনটা এখন শুনে পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এখন আমাদের অনুকূলে না আমার সাথে বলেন তো কি বললাম পুরো বিশ্বের প্রেক্ষাপটটা আমাদের অনুকূলে না বিশ্বের বড় বড় সেক্টরগুলো মনে রাখবেন বড় বড় সেক্টরগুলো হচ্ছে এক রাজনীতি দুই ভূরাজনীতি তিন অর্থনীতি চার সংস্কৃতি পাঁচ শিক্ষা এবং ছয় প্রযুক্তি কটা বললাম ছয়টা এই প্রতিটা বিষয় এখন আমরা নিয়ন্ত্রণ করি না এটাই বাস্তব এটাই সত্য কারা নিয়ন্ত্রণ করে ইসলামের দুঃমন না করা ইসলামে না তো এরা হচ্ছে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে প্রতিটা বিষয় প্রত্যেকটা বিষয় ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে পলিটিক্যাল অ্যাফেয়ার্স এভরিথিং আমাদের হাতে কিছু নাই কিন্তু আমরা বললাম যে ফিউচার ফিউচারই ইসলাম আসবেন এবং এটা কায়েম করবে এই তো কনক্লুশন তাহলে মাঝখানে যে সময়টা বাকি আছে এই সময়টাতে কাদের হাতে কোন বৈশিষ্ট্য ধারণ করতে পারলে আমাদের হাতে এই বিজয়টা হবে এই তো প্রশ্ন না না বিষয়টা লাস্ট একশো বছর থেকে ওরা এই মিশনে হাঁটতে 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 মোটামুটি এখন সত্তর ভাগ জায়গায় কিন্তু দখল করে ফেলেছে ফেলে নাই ওইটা আরেকটা ইস্যু এখন মূল কথায় আসেন তাহলে আমরা ফিউচারটাও জানি বর্তমানটা বুঝতে পারছি মাঝখানে একটা প্রজন্ম দরকার আমরা যদি আল্লাহর কবুলিয়া পাই হয়তো আমরা যদি আমরা না পাই আমাদের ফিউচার জেনারেশন যদি তারা না পাই তাদের ফিউচার জেনারেশন এভাবে হয়তো চলতে থাকবে কখন সেই প্রজন্ম আসবে আর কোন বৈশিষ্ট্য তাদের থাকবে এর আগে আমি জাস্ট আপনাদেরকে দুইটা আয়াত শোনাচ্ছি এক আল্লাহ বলছেন আছে তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আমার সাথে বলেন তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে মানে আল্লাহর কি সাহায্যের দরকার আছে তোমরা আল্লাহকে সাহায্য করো বলতে তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তোমরা যদি আল্লাহ দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন ওই সাবটি একদম এখন তোমাদের পা আল্লাহ পা শক্ত করে দিবে চা একটা দুই নম্বর ইন আল্লাহ ইউগাই রুমা আবি কমিন হাত ইউগাই রুমা আবি আনফুসে বা কোনো কবের কোনো জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না সংশোধন করেন না যতক্ষণ তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে আর তো পরিষ্কার এখন তৈরন আদাবিল আসবে না এসে ইসরায়েলে হামলা করবে না পাথর নিক্ষেপ করবে না এটা সেই যুগ না এটা আবার হা যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্যে তৈরন অ্যাভাবিল আসবে এটা সেই যুগ নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে এটা নিজেদের নিজেদের ভাগ্য নিজেদের ভবিষ্যৎ আল্লাহর তাওক্ষ করে তার হুকুম মেনে আমাদেরকে কোন কোন বৈশিষ্ট্য লাগবে এক এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম পাঁচ অক্ষ নামাজ পড়ে রাজি এসে কিনা ইনশাল্লাহ জোরে বলেন আল্লাহ সাক্ষী থাকুন আমি এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের প্রত্যেক একটা মুসলিম পরিবারের একশো পার্সেন্ট নামাজি মাসাম এটা না হওয়া পর্যন্ত বড় বড় বয়ান করেও কোনো লাভ নাই এক ঠিক আছে ভাই রাজি আসি তো ইনশাল্লাহ আজকের পর থেকে নামাজ ছাড়বো আল্লাহ পাকে আমাদেরকে নামাজ সত্য করে ঘর তৌফিক দান করবো আর নামাজটা ভালো করে শিখে নেবেন ধীর স্থিরভাবে পড়বেন তাড়াহুড়া করবেন না ঠিক আছে থ্রি জি ফোর জি না শান্তভাবে পড়বেন দুই আমরা এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের একশো পার্সেন্ট মুসলমান কোরআন তেলাও করতে পারে রাজি আছে কি না আগামী বছর ওয়াস করতে আসার আগেই আপনাদের সবার কোরআন তেলাও সই চাই ইনশাল্লাহ রাজি আসেন ইনশাল্লাহ আল্লাহ আল্লাহকে কথা দেন রাজি আসেন অবশ্যই অবশ্যই কোরআন তেলাও শিখতেই হোক যেমনি পারেন যেভাবে পারেন যত টাকা লাগুক যার কাছে যেতে হয় হোক যত দূরে সফর করতে হয় হোক আপনার দায়িত্ব এটা আমার দায়িত্ব না হুজুরের দায়িত্ব না এটা আপনার দায়িত্ব আপনি কীভাবে শিখবেন আপনার ফিটের তিন নম্বর আমরা এমন প্রজন্ম চাই যে প্রজন্ম ভিতরে বাহিরে শূন্যতের অনুসারী রাজি আছি ইনশাআল্লাহ সবার চেহারা দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ সবার শূন্যতির লেভাস থাকবে ইনশাআল্লাহ শূন্যতের আমল থাকবে ইনশাআল্লাহ শূন্যতের জিনদে গিয়ে বই পাওয়া যায় কিনবেন প্রত্যেকটা কাজের শূন্যত দেখে নেবেন ঠিক আছে ভাই প্রত্যেকটা কাজের শূন্যত আমল করার চেষ্টা করব আল্লাপ তৌফিক দান করে না আমি শেষ করে দিচ্ছি মনোযোগ করে রাখেন আর পাঁচ মিনিট চার নাম্বার এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম পশ্চিমকালেও হারাম খাবে না রাজি আসেন ইনশাল্লাহ হারাম খাব সুদ খাব ঘুষ খাবো দুর্নীতি করব মানুষের সম্পদ আত্মসাৎ করব অন্যায়ভাবে আমরা মানুষকে ঠকাবো আল্লাহ পাকে আমাদেরকে বোঝা প্রফিক আমিন চা পাঁচ এমন পরিবার চাই যেই পরিবার হবে পুরোপুরি স্থাপিত পরিবার রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করে না আমিন এই জায়গা কি আপনাদেরকে একটা নসিরত করি যুবকদেরকে বেশিরভাগই তো অবিবাহিত নাকি কি দুঃখ কি কষ্ট একটা কাজ করবে আগে একটা ছোটখাটো খাটো লিজিকের ব্যবস্থা করবেন তারপরে তারপরে বিয়ে হালো লিজিকের ব্যবস্থা না কইরা বিয়ে শি করতে যায় না নিজের মানসম্মান গায়রত বলে কিন্তু থাকবেন ঠিক আছে ভাই আরো যে বলছি বেদিন কোনো মেয়েকে বিয়ে করতে যায় না দিনদার মেয়ে খুঁজবেন আর দিনদার মেয়ে তো বাইরে সার্টিফিকেট লেবাস দেখে বোঝা যাবে না আসলে এটা আপনাকে খোঁজখবর নিতে হবে দেখতে হবে তার পরিবার কেমন ব্যাকগ্রাউন্ড কেমন মা কেমন ইত্যাদি ইত্যাদি তার কোয়ালিফিকেশন কেমন এবং পাত্রী দেখেও নিবেন পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি করে কি করতে হবে স্ত্রী খাদিজার মতো হতে পারে আবার নুহআলি সাল্লামের স্ত্রীর মতো হতে পারতো বলেন খারিজা আল্লাহ মানে কি এমন একজন মহিবাসী নারী যে একজন মহাপুরুষের পিছনে সাপোর্ট দিচ্ছে কি সাপোর্টটা দিয়েছেন দেন নাই আলী আলিহালামকে পুরো নবমতির জীবনে এটাও হতে পারে আবার নুহিহালামের স্ত্রী মনে আছে লুত আলিহিসের স্ত্রী তারা দুজন নবী তারা দুজন জান্নাতি তাদের স্ত্রীটা হবে জাহান্ন কারাদে বাস আল্লাহর কাছেই বারবার ইস্তে করে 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 চেয়ে নিতে হবে আল্লাহ আমাকে এমন একজন নেকের স্ত্রী দান করুন যিনি আমাকে আপনার পথে চলতে সাপোর্টিং হ্যান্ড হবে আমাকে পিছন থেকে বুস্ট আপ করবে আচ্ছা ইনশাআল্লাহ ফ্যামিলি নিয়ে বিয়েশা দিনে আরেকদিন পাঁচ কয়টা বলছি ভাই পাঁচটা না ছয়টা পাঁচটা ছয় নাম্বার যে বাচ্চা কাচ্চা আছে আমাদের ভাই বোন ছোট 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 বাচ্চা কাচ্চা যেগুলো এক একজনকে এক একজন মর্দে মুজাহিদ হিসেবে তৈরি করবে যে সিনশাল্লাহ তাহলে ওদেরকে আমরা পড়াশোনা করাবো কি কি পড়াশোনা করব হ্যাঁ কি পড়াবেন আমতি নামটি নাকি যে ক্যান জিল ওয়ান টপ দ্য হিল টুইঙ্কেল টুইঙ্কেল কি পড়াবে ওর কোচি মাথাটাকে তো সময় নষ্ট করে ফেলতেছে বাচ্চা কাচ্চাদেরকে ইসলামিক মূল্যবোধ দিয়ে বড় পার্ট প্লিজ ভাই বসেন একটু এগুলো করেন না শেষ করতে দেন পরিবেশটা বজায় রাখেন আর চারটা পয়েন্ট ছটা বলছি না সাত সাত নম্বর হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে প্রতিভা দিয়েছেন না সবাইকে কেউ লিখতে পারে কেউ বলতে পারে কেউ ব্যবসা ভালো বোঝে কেউ ইন্টারনেট সেকশন ভালো বোঝে এরকম আছে না আল্লাহ পাক আপনাকে যা দিয়েছেন ওইটাকেই দিনের জন্য কাজে লাগাবেন লাচিয়েছেন চল আট নম্বর আমাদের প্রত্যেক পরিবারের মা বোনদেরকে খাস পর্দা রাখতে হবে নাস্তিকরা কি বলে বলুক সেগুলোটা কি বলে বলুক টিচার কি বলে বলুক মেকআপ খুঁজতে বাধ্য করে কি করে করুক আপনি আপনার পরিবারকে পর্দা রাখবেন যদিও থেকে কোনোভাবেই কাজ হচ্ছে না ওই জগৎ ছেড়ে দিয়ে বাসায় চলে আসুন দরকারটা দরকার নেই পড়াশোনা আমি আমার মেয়েকে মাদ্রাসায় পড় দরকার নেই আমার ওই পড়াশোনা ঠিক আছে প্রয়োজনে নিজে প্রতিষ্ঠান করে আপনার সন্তানকে পড়াবে আপনার সামর্থ্য আছে নিজেও প্রতিষ্ঠান করেন কোরা সন্তানকে পড়াশোনা করেন ইনশাল্লা আগে কি প্রতিষ্ঠান ছিল নাকি যে যুগ তো সোনালি যুগ ওই যুগে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই ছিল না মানুষ ওস্তাদের কাছে টু একজনের কাছে কোরআন একজনের কাছে একজনের একজনের কাছে কাছে আরবি এভাবে করতো মানুষ ওরা মানুষ আনে তো এখন পরিবেশ গড়ে তোলার ফিকির করবো যদি না পারি আমার সন্তানকে আমি ইসলামিক লাইনে পড়া পড়লাম সামর্থ্য থাকলে নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে তুলবাস করে আমার কোনো লাদলাভ একটা